আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে নেএকোণায় জেলা কলমাকান্দা থানা বড়খাপন গুরাডুবা হাওর থেকে। এই যে গুরাডুবা হাওর দেখতেছেন, বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত থাকবেন তাহলে দেখতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসতেছে এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যে এই বিলটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের নেএকোণায় জেলা কলমাকান্দা থানা বড়খাপন ইউনিয়ন গুরাডুবা হাওর। বর্তমানে যে হাওরটা অবস্থা খুব সুন্দর দেখতে পারতেছেন, পানিটা একদম নিস্তব্ধ হয়ে আছে, কোনো ঢেউ নেই বা পরিবেশটা এত সুন্দর। আর এই লোকেশনটা আপনারা দূরে থেকে আসলে সরাসরি আসলে দেখতে পারবেন, ভিউটা অনেক অসাধারণ সুন্দর। এখানে কি মনে করে?
এখানে আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গা পরিবেশটা খুব অত্যন্ত সুন্দর।
হুম
সুন্দর হওয়ার কারণে আমরা প্রতিদিনে আসি আলহামদুলিল্লাহ। লোকেশন হলো বড়খাপন ইউনিয়ন, কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা।
হুম হুম হুম
এখানে অনেক লোক দেখতে আসে আর কি আমাদের এই সুন্দর হাওয়ার পরিবেশ।
আজকে হয়তো মানুষ নাই, ঠিক আছে না, ধরেন আজকে মানুষ কম, কিন্তু এই দেখেন এই যে এলাকার ভাই বারাদার ভাইস্তারা ছবি তুলতেছে।
নাই,
মানে লোকেশনটা আমরা যে গ্রামে বসবাস করি আমাদের কাছে অনেকটা ভালো লাগতেছে, ভালো লাগে, ঠিক আছে না?
জি জি, অনেকটা ভালো লাগে।
হ্যাঁ
এমনকি আমাদের অনেক দূরে থেকে, নেত্রকোনা থেকে, ময়মনসিংহ থেকেও এখানে ঘুরতে আসে।
হ্যাঁ, কিন্তু এই লোকেশনটা মূলত মানুষে জানে না যে এত সুন্দর, এই জন্য আর মূলত মিডিয়াতে উঠছে না, এজন্য কিন্তু লোকেশনটা এতটা মানুষ পরিচিতি পাইছে না।
উঠছে না, জি
হ্যাঁ
হয়েছে না। আশা করি ইনশাল্লাহ পরিচিতি পাবে, তারাও আসবে।
হুম হুম
এবং যারা মিডিয়া আছেন আপনারা এটা প্রচার করুন, যাতে অন্য অন্য যারা ঘুরতে ভালোবাসে তারাও এসে যাতে এখানে ঘুরে যায় এবং তাদেরও মন প্রফুল্ল হয়।
হুম হুম
আপনারা মিডিয়া ভাই যারা আছেন বিশেষ করে এটা প্রচার প্রচার করুন।
হুম ঠিক আছে। আর লোকেশনটা নেত্রকোনা থেকে আসলে কীভাবে আসতে হইব?
নেত্রকোনা থেকে আসলে ডাইরেক্ট নেত্রকোনা থেকে গুতুরা বাজার, গুতুরা বাজার হয়ে ডাইরেক্ট বড়খাপন ইউনিয়ন সংলগ্ন বাজারের পূর্বেই এই লোকেশনটা
হুম ডাইরেক্ট বরকাবনি। এই রাস্তাটা নতুন এই বছর হয়েছে। হ্যাঁ, নতুন রাস্তাটা, এই জন্য যে লোকেশনটা ব্রিজটা হওয়াতে লোকেশনটা অনেক সুন্দর হয়ে গেছে।
যে নতুনই হয়েছে
তো ঠিক আছে, সবাই আসবেন, কারণ এই জায়গাটা বিকেলবেলা অনেকটা সুন্দর পরিবেশ হয়।
একটা ছোটখাটো কফি হাউস দিলে ভালো হতো।
তবে এখানে একটা জিনিসের অভাব, একটা কফি হাউসের একটা অভাব। যদি
না, যারা বিশেষ করে আগামীতে নির্বাচনে এমপি সাহেব হবেন, আমাদের এটা কিন্তু অর্ধেক রাস্তাটা চলে গেছে গুরাডুবা হাওয়ারে শত শত হাজার হাজার মন ধান মারায়।
হুম হুম হুম
তো এই রাস্তাটা আশা করি হয়ে যাবে, যে এমপি সাহেব আসবেন উনি করবে।
হুম
এবং এখানে আরও পরিবেশটা সুন্দর করার জন্য পর্যাপ্ত পরিমাণ যেহেতু জায়গা জমি আছে, সরকারিভাবে যদি উদ্যোগ নেয় তাহলে এখানে আরও পর্যটকের সংখ্যা বাড়বে এবং।
হুম হুম।